১২ ব্যাংকের আগ্রাসী ঋণ বিতরণ, ঝুঁকিতে গ্রাহকের আমানত। যে খবরটি আতঙ্ক ছড়াচ্ছে ন্যাশনাল সহ মোট ১২ ব্যাংকের গ্রাহকদের মধ্যে। ৭১ টিভি অনলাইনের সম্পূর্ণ প্রতিবেদনটি বিশ্লেষণ করব। তবে শুরু করার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। সীমার অতিরিক্ত ঋণ বিতরণ করে সঞ্চয়কারীদের আমানত ঝুঁকিতে ফেলেছে ১২ বাণিজ্যিক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে, এর মধ্যে রয়েছে প্রচলিত ধারার ৫টি ও ইসলামিক ঘরানার ৭টি প্রতিষ্ঠান। এতে সবচেয়ে খারাপ অবস্থায় আছে একীভূত হতে যাওয়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, আর প্রচলিত ধারার মধ্যে শীর্ষে ন্যাশনাল ব্যাংক। বিশ্লেষকরা মনে করেন, এমন অবস্থার পরিবর্তন না হলে ঝুঁকি বাড়বে গ্রাহকদের। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী প্রচলিত ধারার ব্যাংকগুলো আমানতের সর্বোচ্চ ৮৭% এবং ইসলামী ব্যাংকগুলো সর্বোচ্চ ৯২% পর্যন্ত ঋণ বা বিনিয়োগ করতে পারে। কিন্তু গত অগস্ট শেষে ৭টি ইসলামী ও ৫টি প্রচলিত ধারার ব্যাংক এই নির্ধারিত সীমা লঙ্ঘন করেছে। এমনকি ৭টি ব্যাংক আমানতের চেয়েও বেশি ঋণ দিয়েছে, অর্থাৎ তাদের এডিআর আইডিআর সেঞ্চুরি ছুঁয়েছে। প্রচলিত ধারার ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি সীমা লঙ্ঘন করেছে ন্যাশনাল ব্যাংক, যার এডিআর দাঁড়িয়েছে ১১৯.১৪%। এরপর রয়েছে এবি ব্যাংক, যার মোট এডিআর ৯৬%, আর তাদের ইসলামিক উইন্ডোতে এই অনুপাত ৯৪.৭১%। প্রিমিয়ার ব্যাংকের এডিআর ৮৮.৮২% হলেও তাদের ইসলামিক উইন্ডো সীমা ভেঙে ঋণ দিয়েছে ৯৬.২০%। রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংকের এডিআর দাঁড়িয়েছে ৮৭.০৩%। বাংলাদেশ কমার্স ব্যাংকের ইসলামী উইন্ডোতে ঋণ বিতরণ হয়েছে ১২৯.২৫%, যদিও প্রচলিত শাখায় এ হার মাত্র ৪৯.৮২%।